খাজা মানে হলো দাতা, যিনি দেয়, দানবীর, দানবীর, সুবহানাল্লাহ বলেন। তো ক্ষমা, if you want to be a person nearest creator, আপনি আল্লাহর খুব কাছের কেউ হতে চাইলে আপনার জীবনে প্রথম একটা অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে, সেটা হলো ক্ষমা। কথায় কথায় গালির বদলে গালি, মায়ের বদলে মায়ের, লাথির বদলে লাথি, ঘুষির বদলে ঘুষি, চোয়ারের বদলে চোয়ার। তুমি আমাদেরকে জুলুম করেছিলে, তোমাদেরকে হাঁটতে দেব না, এটার নাম ইসলাম নয়। ইসলাম হলো জুলুম করেছো ঠিক, মাফ করে দিলাম। কথা কোন ঠিক কিনা বলে? জুলুমের বিচার কে করবে? জালেমের বিচার কে করবে? আল্লাহ। আমার নবী 10,000 সাহাবা নিয়ে ঢুকেছেন মক্কায়। বিজয়ের দিন প্রত্যেক কাফেরের গর্দান নবীজি কেটে ফেলতে পারতেন, সবার ঘরে আগুন লাগিয়ে দিতে পারতেন। আমার নবী 1 মিনিটে বলছেন, মাফ করে দিলাম, যা। জি, আল্লাহর আরেকটা গুণ হলো সাত্তার, দোষ গোপনকারী। দোষ গোপনকারী, মানুষের দোষ গোপন করে রাখবেন, আপনি ওলি হয়ে যাবেন। রসুলে পাকের দুইটা গুণ, রাউফ এবং রহিম, সহানুভূতিশীল এবং হলো দয়ালু। আপনি আপনার পাড়া প্রতিবেশীর প্রতি সহানুভূতিশীল হবেন, দয়ালু হবেন। আপনি আপনার গরিবদের প্রতি দয়ালু হবেন। এরপরে আমি যেখানে আমার মূল পয়েন্ট এই জায়গায়, আয়াত যেখানে পড়েছি, সিদ্দিকে আকবরের দুইটা গুণ হলো সাদেক, মুসাদ্দেক। ও ভাই, জোরে সুবহানাল্লাহ হন না ভাই। সাদেক, সাদেক, একটা হলো সত্যবাদী, আর একটা হলো সত্যকে সত্য বলে মেনে নেওয়া। আমাদের দেশে অনেক মানুষ সত্য কথা বলে, কিন্তু অনেক সময় অনেক সত্যকে মানতে চায় না। আবার অনেকে সত্য বলে না, সত্যকে মানে। এটা হবে না। আপনাকে সত্য বলতেও হবে, কেউ সত্য বললে সেটা মেনেও নিতে হবে। কথা কও ঠিক কিনা? কথা কও। সাদেক, মুসাদ্দেক। তো আমার নবী সত্য নিয়ে এসেছেন, এই সত্যকে সর্বপ্রথম যিনি সত্য বলে মেনে নিয়েছেন তার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য ওনার একটা লকব হলো আতকা। উনি শুধু মুত্তাকি না, মুত্তাকিদের দাদা।